আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা বিসিএস থেকে শুরু করে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা অন্য যে কোনো চাকরির পরীক্ষাতে ভগ্নাংশ থেকে বারবার রিপিট হয় এরকম একটা প্রবলেম। অর্থাৎ এই টাইপের প্রবলেমগুলোকে আমরা খুবই ইজিলি একদম পানি বাঁধার মতো মুহূর্তের মধ্যেই প্রশ্ন দেখার পরে সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমরা সলভ করতে পারি, জাস্ট একটু টেকনিকের মাধ্যমে। সো আসুন আমরা একটা প্রবলেম দেখি। 2%-এর ভগ্নাংশ কত? প্রশ্ন হচ্ছে 2%-এর ভগ্নাংশ কত? ফাইন, এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা পিকেবিতে আসছিল এক্সিকিউটিভ অফিসার পদে 2017 সালে। তো এখন খেয়াল করেন, যখন পার্সেন্টেজ দেওয়া থাকবে, এই পার্সেন্টেজ সাইন যখন দেওয়া থাকবে, তখন আমরা যে কাজটা করব যে 100 দিয়ে ভাগ দিব, ব্যাস, আর কোনো কাজ নাই। তো এটা তো ভগ্নাংশ বের করতে বলছে, আর কোনো কিছু বলা নাই। তার মানে 2%, এই পার্সেন্টাল সাইন মানে কি, এটাকে আমরা অবশ্যই 100 দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তার মানে কাটাকাটি করেন, তাইলে কি হলো 1/50, 1/50, উত্তর হচ্ছে ঘ নাম্বার। ক্লিয়ার? তো এই যে খেয়াল করেন, এই প্রশ্নটা কিন্তু করতে মাত্র 5 সেকেন্ড কিন্তু টাইম লাগে নাই, 2 থেকে 3 সেকেন্ড টাইম লাগছে, তাই না? সো এটা কিন্তু পরীক্ষাতে আসছে এবং একটা গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসছে, একটা ব্যাংকের পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে। ওকে, এরপর এইটা খেয়াল করেন যে এই যে পরিবেশ অধিদপ্তর আসছিল 2020 সালে, 20-এর 20%-এর সমান কত? 20 এর 20%-এর সমান কত? আমি আগে বেশ অনেকবার বলছিলাম, ম্যাথ একটা গণিত, ম্যাথ মানে কি, সরি, ম্যাথ একটা ভাষা, গণিত একটা ভাষা, আপনি আপনার মতো করে পড়বেন। দেখেন এবার আমি এটা অল্প জায়গাতে করি, 20 এর মানে কি আমরা অলরেডি জানি, এর মানে গুণ, এর মানে গুণ, এই হচ্ছে গুণ, ঠিক আছে? বা আমি গুণ দিলাম 20%, 20-এর 20% মানে কত? এই হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে? ভাগ, বাস এতটুকু আমাদের কাজ শেষ। এখন আপনি সিম্পলি ক্যালকুলেট করেন, আপনি সিম্পলি ক্যালকুলেট করেন, 0 দিলাম, 0 দিলাম, কাটাকাটি করলাম, 0 দিয়ে 0 আমি কাটাকাটি করলাম, বাকি রইল কত? বাকি রইল আমাদের 4। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর। এখন দেখেন এবার আমরা তো এরকম করে তো বের করছি, তাই না? আমরা এরকম করে বের করছি। এখন দেখেন এবার এটাকে আমি আরো শর্টকাট বলতে পারি, আরো শর্টকাট আমরা বের করতে পারি। কেমনে? দেখেন, যখন কোনো কিছুকে ওইটার একটা নির্দিষ্ট পার্সেন্টেজের ভ্যালু বের করতে বলবে, তখন আপনি কি করবেন, সংখ্যা দুটাকে গুণ করবেন। 20 দিয়ে 20 গুণ করলে কত হয়? 400 হয়, তাই না? গুণ করার পরে একদম ডান দিক থেকে 2 ঘর চাপায় দশমিক দিয়ে দিবেন, বাস কাজ শেষ। তার মানে 400 ডান দিক থেকে 2 ঘর চাপায় আমি একটা দশমিক দিয়ে দিলাম, কত আসলো মান? মান আসলো 4, উত্তর হচ্ছে 4। একদম সিম্পল। এখন বলেন যে এই টাইপের ম্যাথ করতে কতক্ষণ লাগে, অথচ এগুলো কিন্তু কি বিভিন্ন ধরনের মন্ত্রণালয়ে, বিসিএস কিংবা অনেক বড় বড় পরীক্ষাতেও আসে। এইবার আপনারা আরেকটা প্রবলেম দেখেন, যে এটা শিক্ষা মন্ত্রণালয়ে আসলো 2017 সালে, যে 150-এর 8%-এর মান কত? 150-এর 8%-এর মান কত? সিম্পল, 150 দেশের আপনি 8 গুণ দিবেন, কত হয়?
তো এই যে 150 দিয়ে যখন হচ্ছিল আপনি 8%কে গুণ দিবেন, ঠিক আছে, 150 দিয়ে যখন আপনি এই হচ্ছে 8 গুণ দিবেন, তাহলে আপনার কি দাঁড়াইলে বলেন তো? আপনার দাঁড়াইলে হচ্ছে এইটা, তাই না? 1200 দাঁড়াইলে আর কি, যে 8 15 120, বাকি হচ্ছে 0। আপনি ডান দিক থেকে 2 ঘর চাপাই সেটা জাস্ট হচ্ছে আপনি একটা দশমিক দিয়ে দেন, বাস কাজ শেষ। উত্তর কত? উত্তর হচ্ছে আমাদের 12। এই হচ্ছে আমাদের উত্তর। একদম সিম্পল না? সো এই টাইপের প্রবলেমগুলো কিন্তু চাকরির পরীক্ষাতে মূলত আসে। যদি আপনি একটু টেকনিক জানেন, প্রশ্ন দেখার পর আপনি ইনস্ট্যান্ট অ্যান্সার করতে পারবেন। আদারওয়াইজ আপনি খাতা বইটা ফেলাবেন, কিন্তু আপনার টাইম চলে যাবে। আপনি হয়তো ম্যাথ পারবেন, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি করতে পারবেন না। সো এই জন্য এই প্রবলেমটা এবার হচ্ছে আপনারা করেন, যে এটা প্রাথমিক বিদ্যালয়, এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছিল 2008-এ, যে 10.4 এবং 2.5-এর, 10.4-এর 2.5% কত, ঠিক আছে, এই জায়গায় একটা পার্সেন্টেজ হবে, 10.4-এর 2.5% কত হয়। সো এইটা আপনারা বের করে আমাদেরকে কমেন্টে জানাই দেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ওই পর্যন্ত যদি হচ্ছে আপনাদের যে কোনো ধরনের প্রবলেম থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো টেকনিক নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।